জুলাই এবং আগস্ট মাস এই সময়ের মধ্যে বিশেষ করে মাসের আগে জুলাই ঘোষণা করা হবে। এটা নিয়ে যারা আন্দোলনকারী তারা রীতিমতো একটা জীবন মরণ সমস্যার মধ্যে রয়েছেন একদিকে এই জুলাই চার্টার যেন ঘোষণা করা না হয় এই জন্য সরকারের বিভিন্ন যে পক্ষ রয়েছে এবং রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন সংগঠন রয়েছে তারা এবং বাংলাদেশে যে ক্ষমতার বলয় বলয় রয়েছে সেই তারা চাচ্ছে যে এই জুলাই সনদটি না হোক তারা চাচ্ছে যে এই মুহূর্তে যেভাবে সরকার চলছে জুড়াতালি সরকার এবং এই জুড়াতালি সরকারের ভয় রয়েছে আতঙ্ক রয়েছে এর কারণ হলো ইতিমধ্যে সরকারের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ তারা সংবিধান লঙ্ঘন করেছে পদে পদে দ্বিতীয় অভিযোগ হলো তাদের প্রতিপক্ষ যারা সরকারের প্রতিপক্ষ তারা বলার চেষ্টা করছেন যে এই সরকারের যে শপথ গ্রহণ এটি কোনো নিয়ম মেনে হয়নি এই সরকারের বৈধতা আইনগত ভিত্তি ইত্যাদি নিয়ে নানা রকম প্রশ্ন রয়েছে এবং এই সরকারের যে শক্তিমত্তা সেই শক্তিমত্তা নিয়ে রকম প্রশ্ন রয়েছে কেউ সেনা প্রধানের সঙ্গে ডক্টর মোহাম্মদ দূরত্ব ক্যান্টনমেন্টের সঙ্গে যমুনার দূরত্ব আবার ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যে সরকারি অফিসের সঙ্গে রাষ্ট্রপতির দূরত্ব রাষ্ট্রপতিকে নিয়ে ত্রিমুখী কথাবার্তা যে তিনি এখনো ভারতের হয়ে কাজ করছেন আওয়ামী লীগের বিশ্বাস ভাজন আস্থা ভাজন হিসেবে তিনি সেখানে বসে আছেন এবং আওয়ামী লীগের পক্ষে যে কোনো সময় রাষ্ট্রপতির পদ পদবি ব্যবহার করে তিনি যেকোনো অঘটন ঘটাতে পারেন এই ভয় যারা লোকজন তাদেরকে করছে। দ্বিতীয়ত তিনি অর্থাৎ রাষ্ট্রপতি তার সঙ্গে বিএনপির একটা ভালো সম্পর্ক আছে এবং বিএনপিকে কে এম্পাওয়ার করার জন্য বিকল্প শক্তি হিসেবে বিএনপিকে সাপোর্ট দেওয়ার জন্য যদি কখনো ক্যান্টনমেন্টের দরকার হয় প্রশাসনের দরকার হয় বা অন্য কোনো বিষয়ে দরকার হয় সেখানে রাষ্ট্রপতি অলনে ছাড়েন বিএনপির রাজনৈতিক ক্ষমতার সঙ্গে একত্র হয়ে যদি হুঙ্কার ছাড়েন তাহলে আমাদের এই সমাজে অনেকেরই অনেক ভিত্তি নেই রাষ্ট্রপতির দেখা গেল যে সাংবিধানিকভাবে তেমন কিছু করার ক্ষমতা নেই কিন্তু যেহেতু পথটি ওই পর্যায়ে আছে তিনি তার যে স্বপ্নদিত ক্ষমতা ইনহ্যারেন্ট পাওয়ার যেটাকে বলা হয় তো সেই ইনহ্যারেন্ট পাওয়ার দিয়ে তিনি অনেক কিছু যদি করতে চান এবং তার প্রতি যদি বিএনপির সাপোর্ট থাকে তা ডক্টর মোহাম্মদ ইনুস এবং বিপ্লবীদের জন্য মারাত্মক বিপদ এবং বিপর্যয় তৈরি করে ফেলবে তৃতীয়ত সেনাবাহিনী আমাদের দেশে সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণ নতুন কোনো বিষয় নয় সেনাবাহিনীর যে প্রভাব সেটাও পুরনো এবং সব কিছুর ঊর্ধ্বে আমাদের দেশে যে মনোভাব শক্তির ভক্ত নরমের জন্য অর্থাৎ আমাদের লোকজন সাধারণত লাঠি গুলি টিয়ার গ্যাস একটা সার্টিন লিমিট পর্যন্ত এগুলো মোকাবেলা করতে পারে কিন্তু লং টার্মে নয় ফলে যে আফগান জাতি যারা বছরের পর বছর যুগের পর যুগ যে অ্যারাবিয়ান প্যানসুলারের যে সকল জাতি সেটা সিরিয়া বলেন লিবিয়া কুয়েত তারপরে সৌদি আরবিয়া এদের রক্তের মধ্যে ইরান মানে শত শত বছর ঘৃণা করার লড়াই করার ভালোবাসার একটা ধারাবাহিকতা রয়েছে তাদের রক্তে কিন্তু আমরা খুব সহজে ভালোবাসি খুব সহজে ঘৃণা করি খুব সহজে কেঁদে ফেলি খুব সহজে আবেগপ্রবণ হয়ে পড়ি আবার খুব সহজে দৌড় মারি একদম এমন দৌড় যে ভয় যদি একবার পাই শরীরে যতক্ষণ শক্তি আছে ততক্ষণ পর্যন্ত আমরা দৌড়াতে থাকবো তারপর যখন শক্তি ক্ষয় হয়ে যাবে তখন পিছনের দিকে ফিরে দেখার চেষ্টা করবো কেন দৌড়ালাম এই হলো আমাদের ক্যারেক্টারিস্টিক্স এটা পাঁচ হাজার বছর আগে যেমন ছিল এখন তেমন আছে ফলে সেই দিক থেকে সেনাবাহিনীর হাতে যে ক্ষমতা রয়েছে অস্ত্র রয়েছে সেগুলোকে ভয় না পাওয়ার কোনো কারণ নেই সেই ভয় সরকারও পাচ্ছে সবাই পাচ্ছে এবং এখানে সেনাবাহিনীর যে কর্মকাণ্ড গত দশ মাসে খুবই যাকে বলা হয় রহস্যজনক আপনি তাদেরকে সরাসরি দায়ী করতে পারবেন না গত দশ মাসে আবার তাদেরকে ধন্যবাদও দিতে পারবেন না তাদেরকে বকাও দিতে পারবেন না প্রশংসাও করতে পারবেন না বেহস্ত এবং দুর্যোগের মাঝামাঝি তারা এমন একটা অবস্থানে আছেন যে তারা যা চাচ্ছেন এ যাবৎকালে সবই হচ্ছে কিন্তু কোনোটা দায় দায়িত্ব তাদের নেই দায় কার বিএনপির চাঁদাবাজি করে দায় কার চর্মনায়ের সে বিএনপিকে গালাগালি করে দায় দত্তকার জামাতের সে সরকারকে সহযোগিতা করে দায় এনসিপির তারা নতুন একটা রাজনীতি করার চেষ্টা করছে দায় ডক্টর মোহাম্মদ ইনুসের তিনি রাষ্ট্র পরিচালনা করছেন সেনাবাহিনী এখানে ধোয়া এতুলের বিচি এরকম একটা অবস্থা রয়ে গেছে তো এরকম এখন যে অবস্থা এই অবস্থা তো এমনি এমনি হয়নি সেখানে যারা আছেন সেনার সদরে তারপরে ডিজেএফআইতে এরপরে সেনা গোয়েন্দা সংস্থা তাদের যে আলাদা রয়েছে তিন বাহিনীতে তারা এই যে তাদের যে অবস্থানটা এগারো মাস ধরে ধরে রেখেছেন এখানে বুদ্ধি আছে পরামর্শ আছে কৌশল আছে এবং পরিকল্পনা রয়েছে তো এই যে একটা হ্যাফ হাজার অবস্থা আমি যা বললাম সেখানে সরাসরি দুটো পক্ষ একেবারে ডাইরেক্ট একটা হলো যারা এই বিপ্লব করেছেন হাসনাত সার্জিস মাহফুজ আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া তারা একটা গ্রুপ একেবারে সরাসরি যারা এখন এনসিপি রাজনীতির সাথে জড়িত তাদের জীবন মরণ অস্তিত্ব সবই এই বর্তমান সফলতার উপর নির্ভর করে দুই নম্বর হলো যে তারা ইতিমধ্যে বুঝে গেছে এনসিপি বুঝে গেছে যে আগামীতে যারাই ক্ষমতায় আসুক মানে সেটা দলটি যদি বিএনপি হয় তাহলে তাদের পিঠের চামড়া থাকবে না এটা তারা বুঝে গেছে তিন নম্বরে যেটা আছে সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সারা উপদেষ্টা মন্ডলী এবং এই উপদেষ্টা মন্ডলীর মধ্যে আবার দুই থেকে তিনটা গ্রুপ আছে একটা আমলা গ্রুপ একটা বিদেশি গ্রুপ মানে বিদেশে ছিল তারা এসেছে তারা আর একটা এনজিও গ্রুপ এই তিনটে গ্রুপের কেউই নিরাপদ সবাই ইতিমধ্যে অসংখ্য শত্রু তৈরি করে ফেলেছেন এবং তারা তাদের সারা জীবনের যে অর্জন সেই অর্জন তারা হারিয়ে ফেলবেন যেমন ধরুন সেই বিগ্রেডিয়ার শাখাওয়াত তো বিগ্রেডিয়ার শাখাওয়াত ওয়ান ইলেভেনের একজন কুশিলভ ছিলেন তো সেই ওয়ান ইলেভেনের কুশিলপ হিসেবে তিনি ওই সময় বিএনপির অফিসে তালা দেওয়া আওয়ামী লীগকে ক্ষমতায় আনা এবং এক এগারোর সরকারের সঙ্গে বিএনপির যত দূরত্ব ইনক্লুডিং তারেক রহমান সাহেব এবং বেগম মাইনাস করার ক্ষেত্রে নির্বাচন কমিশন যে ভূমিকা পালন করেছে এবং বাংলাদেশের স্বাধীনতার পরে কোনো নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার শাখায়ের মতো এত ক্ষমতাধর এত প্রভাবশালী ছিল না এবং গত পনেরোটি বছর ধরে আওয়ামী লীগের জমানাতে তিনি কোনো ধর না হয়েও যেভাবে ক্যান্টনমেন্ট তার নিজের ব্যক্তিগত প্রথম আলো এবং দেশি বিদেশি যে চক্র রয়েছে তাদের মধ্যে তিনি যেভাবে তার দাপট বজায় রেখেছেন এটা বিএনপিকে কে প্রতিটা মুহূর্তে শুধু খুঁচিয়েছে খেজুরের কাটা দিয়ে আপনার চোখ যদি খোঁচানো হয় তাহলে আপনার যে বেদনা হয় তদ্রুপ সেই এক এগারো থেকে আজ অবধি ব্রিগেডিয়ার শাখার সাহেবের কথা আচরণ তার লেখনি তার পোশাক আশ্রাক যা কিছু এটা বিএনপি সর্বস্তরের লোকের চোখে এমন এমনভাবে টাটানি শুরু করেছে বা কন্টিনিউয়াস টেন্স প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স যেটা দেখার কারণে তারা সেই দু হাজার ছয় থেকে আজ অবধি এই ভদ্রলোকের দেখলেই তাদের চোখে ব্যথা করে এই ব্যথাটার সঙ্গে আপনার চোখে যদি অর্থাৎ খেজুরের কাটা দিয়ে খোঁচা দেওয়া হয় তাহলে আপনার যেভাবে মানে আপনার ব্যথা লাগবে অথবা আপনাকে যদি পিটপুড়া করে বেঁধা বাঁধা হয় এবং যে আপনাকে যদি বলা হয় এখন খেজুরের কাটা দিয়ে আপনার দুটো চোখ সুন্দর করে তুলে নেওয়া হবে তখন আপনার মধ্যে যে আতঙ্ক তৈরি হবে ব্রিগেডিয়ার শাখাওতকে ঠিক ওইভাবেই তারা ভয় পায় কাজে ব্রিগ্রেডিয়ার শাখাওতের ভবিষ্যৎ কি বিএনপি যদি ক্ষমতা আসে যেখানে হানড্রেড অ্যান্ড হানড্রেড পারসেন্ট বিএনপি ক্ষমতায় আসবে নির্বাচনের মাধ্যমে তো এখানে বিএনপি যেভাবে বসে নেই ব্রিগ্রেডিয়ার শাখাওয়ার সাহেবও সেভাবে বসে নেই ফলে কী হচ্ছে আমরা যা কিছু দেখছি তার বাইরে আরও ইতিহাস আছে আমরা যা কিছু দেখছি তার বাইরে অনেক গল্প আছে আমরা যা কিছু শুনছি তার বাইরে অনেক কবিতা আছে এবং তেমনি এটি কবিতার নাম হলো এই জুলাই আগস্ট বিপ্লবের চার্টার যারা এই বিপ্লবের অংশীজন সেটা পিনাকি ভট্টাচার্য বলেন সেটা ফরহাদ মাজাহার বলেন সেটা প্রথম আলোর সরি আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান সাহেব বলেন সবাই এক নম্বর দাবি যে জুলাই আগস্টের বিপ্লবের একটা চার্টার তৈরি করতে হবে এবং সেই চার্টার অনুযায়ী সরকার পরিচালিত হবে এটা তাদের একটা প্রেসার আপনি চিন্তা করুন যে ডক্টর মোহাম্মদ ইনুসির যে প্রেস সচিব শফিকুর রহমান বা শফিক উনাকে নিয়ে কি ইমেজ তৈরি হয়েছে বিএনপি ক্ষমতা আসলে কি তাকে চুমু দেওয়া হবে তাকে কোলে নিয়ে ওয়া ওয়া চোয়া চোয়া করা হবে বলেন তো এখন তিনি কি চাইবেন তিনি কি বিএনপির কাছে সেফ এক্সিস্ট চাইবেন প্রশ্নই আসে তিনি চাইবেন জুলাই চাটার হোক তার সেফ গার্ড থাকুক তার ভ্যান গার্ড থাকুক তার জন্য একটা নিরাপত্তা বলয় তৈরি হোক তো এই যে জুলাই চাটার নিয়ে যে কথাবার্তা হচ্ছে এই জুলাই মাসে পক্ষে এবং বিপক্ষে তারই প্রেক্ষিতে এই সময় সবচেয়ে আলোচিত এনসিপি নেতা জনাফ হাসনাত তার একটা বক্তব্য যেটিকে আমি শিরোনাম করেছি এবং আমার ফেসবুকে সেটা শেয়ার করেছে তিনি বলেছেন যে এটা আমাদের যাকে বলা বেঁচে থাকা রক্ষা কবচ এটা কোনো কবিতা নয় মানে জুলাই তখন আমি বললাম আমি একমত তো আমি এই জন্যই ভিডিও করছি যে এখানে যারা আছেন হাসনাত সার্জিস থেকে শুরু করে যারা তাদেরকে যদি বেঁচে থাকতে হয় তাদের অস্তিত্ব যদি বজায় রাখতে হয় তাহলে তাদেরকে অবশ্যই জুলাই চার্টার লাগবে এর কোনো বিকল্প নেই নির্বাচন আজ হলো কাল হলো তাতে তাদের কিছু আসে যায় না এনসিপি হলো না হলো কিছু আসে যায় না এনসিপি জিতলো বা হারলো কিচ্ছু যায় না তাদের আসে যায় এনসিপি ক্ষমতা থাকলেও বা ডক্টর মোহাম্মতি নিউজ ক্ষমতা আরও পাঁচ বছর থাকুক বা না থাকুক তাতেও তাদের কিছু আসে যায় না এদের সবার বয়স তিরিশের নিচে এই যারা বিপ্লবী তাদেরকে যদি প্রতিহিংসা থেকে বাঁচাতে হয় ফাঁসির মঞ্চ থেকে তাদেরকে বাঁচাতে হয় তাদেরকে যদি তাদের প্রতিপক্ষর ক্রোধ থেকে রসানল থেকে বাঁচাতে হয় তাদেরকে যদি পরাজিত শক্তি অর্থাৎ আওয়ামী লীগের সানাল থেকে তাদেরকে বাঁচাতে হয় এবং তাদেরকে বিজয়ী শক্তি আগামী দিনের যারা ক্ষমতা লাভ করবেন তাদের বৈষম্য থেকে তাদের ওষানাল থেকে বাঁচাতে হয় তাহলে তাদেরকে রক্ষা কবচ হিসেবে এই জুলাই চার্টার তাদের লাগবেই এখন এটা নিয়ে সমস্যা কী সমস্যা হলো যে জুলাই চার্টার হওয়ার সঙ্গে সঙ্গে এই সরকারের ক্ষমতা এটা চে গুয়ে মতো হয়ে যাবে চেয়ে গুয়ে ভাড়ার মতো হয়ে যাবে আচ্ছা আপনারা যারা চে গুয়ে ভাড়ার ক্ষমতা সম্পর্কে ধারণা করতে পারেন না তাদেরকে সহজভাবে বলি তাদের ক্ষমতা হয়ে যাবে ফিদেল ক্যাস্ট্রোর মতো তাদের ক্ষমতা হয়ে যাবে যাকে বলা হয় বিপ্লবী যে সরকার ভ্লাদিমির লেলিন রাশিয়াতে বিপ্লবের পর করেছিলেন তার মতো তাদের ক্ষমতা হয়ে যাবে নেপোলিয়ান বোনাপার্ট যখন সেই যে রুশ বিপ্লবের সতেরো বছর পরে তিনি যখন আবার নতুন আর একটা বিপ্লব করলেন দ্য সেকেন্ড রেভলিউশন তো সেই সেকেন্ড রেভলিউশনের পরে নেপোলিয়ান বোনার পার্টের যে ক্ষমতা ঠিক তদ্রূপ ক্ষমতা হয়ে যাবে তাদের আর তাদের যারা প্রতিপক্ষ সেটা আওয়ামী লীগ হোক বিএনপি হোক সেনাপ্রধান হোক ক্যান্টনমেন্ট হোক তাদের অবস্থা হয়ে যাবে তাদের করুণার উপর অর্থাৎ এই জুলাই চার্টারের যারা নায়ক তাদের ইচ্ছার উপর তারা জাকির তাকে করতে পারবেন তাকে বের করে দিতে পারবেন যা ইচ্ছে তাই মানে একটা বিপ্লবী সরকার এর কোনো নিয়ম থাকে না মার্শাল ল সরকারের তো একটা ল থাকে